সম্প্রতি একাধিক নতুন চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। এরপর গত 13 জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন মেগাস্টার। এর সপ্তাহ দুই পর ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে সন্তানের বাবার কাছে উড়াল দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। জানা গেছে, গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রে রওনা হন তারা। শোনা যাচ্ছে, কয়েক সপ্তাহ সেখানে অবস্থান করবেন বুবলি ও তার সন্তান। আরও জানা গেছে, প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কাজ সেরে নিতে চান বুবলি, তাই এই সফর। বিষয়টি নিশ্চিত করেছেন শাকিব খান। এক গণমাধ্যমে তিনি বলেছেন, শেহজাদের মা জানিয়েছে তারা যুক্তরাষ্ট্রে আসছে। শেহজাদের কিছু দরকারি কাগজ আছে, তার মায়েরও আছে। যেহেতু আমি এখন এখানে, বাবা ছেলে মিলে কিছুটা সময় একসঙ্গে কাটাতে পারবো। সব সময় তো কাজের ব্যস্ততায় সন্তানদের সময় দেওয়া হয় না। এবার চেষ্টা করব শেহজাদকে কিছু সুন্দর স্মৃতি উপহার দিতে। শাকিব আবারও যোগ করেন, শেহজাদকেও সেভাবেই সময় দিব, যেমনটা এর আগে এখানে আব্রাহামকেও সময় দিয়েছিলাম। সবার কাছে আমি প্রিয় তারকা হলেও আব্রাহাম ও শেহজাদের কাছে আমি তাদের বাবা। এই 2 বছর আগেও শাকিব খান একই রকম অনুভূতির কথা বলেছিলেন। তখন বলেছিলেন, আব্রাহামকে নিয়ে যুক্তরাষ্ট্রে সময় কাটিয়েছি, এখন শেহজাদের সঙ্গেও সেটা করতে চাই। আমার দুই সন্তানের প্রতি রয়েছে সমান ভালোবাসা। শাকিব খানের দুই ছেলে, অপু বিশ্বাসের সঙ্গে তার প্রথম সন্তান আব্রাহাম খান জয়, আর শবনম বুবলির সঙ্গে দ্বিতীয় সন্তান শেহজাদ খান বীর। আব্রাহাম খান জন্ম নেয় 16 সালে কলকাতায়, আর শেহজাদ 2020 সালে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করে।